দুইটাই টেম করা টপ কোয়ালিটির পাখি। আর এখানে আছে তাদের বেবি। এই বার্ডের মধ্যে সবচেয়ে পছন্দের পাখি গ্রিন অপারলাইন লাভবার্ড পাখি, ডিএনএ করা পাখি।
তো রিং আর
এই সুন্দর একটা পেয়ার, দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। আমার কাছ থেকে অশেষ মেহরবানিতে সাকসেস ব্রিড তিনটা বেবি পেয়েছি, তিনটার মধ্যে একটা ক্রিমিনো।
আল্লাহ অনেক ভালো এক
মাথা এবং লেজের মার্কিং দেখলেই মন ভরে যায়। এবং ব্লু অফলাইন পাখি নিতে চান ইনশাল্লাহ আমার খামারে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
এই ফিচার।
মার্কিং যদি মনে হয় যে আপনাদের পাখির বেবিগুলো দরকার, অসম্ভব সুন্দর। ইদানিং দেখলাম সবাই আমাকে ফোন দিয়ে ওয়ার্কিং পেয়ারের কথা জিজ্ঞেস করেন, ভাই ওয়ার্কিং পেয়ার আছে কিনা। আপনাদের জন্য আবারও পাখির ঘর ইউটিউব চ্যানেলের নতুন পাখির ভিডিও, পাখির ছোট্ট খামারের। আমার একটা ছোট্ট পাখির খামার আছে, সেটা আপনারা অনেকেই অবগত আছেন। খামারটা মূলত বিশেষ করে লাভবার্ডের পরিমাণটা বেশি, অন্যান্য পাখি ক্রয় বিক্রয় সব হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন, চাইলে আপনারা যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel or Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আজকে যে পাখিটা এতক্ষণ ধরে ফোকাস দিয়ে রাখছি, এটার নাম হলো টার্কুজিন পাখি। আপনাদের সবার অনেক পছন্দের পাখি, আমারও খুব পছন্দের পাখি। অনেকেই টার্কুজিন পাখি আমার ঘরে আসলেই বলছেন ফোন দেওয়ার জন্য, ভাই সবাই আমার কাছের ভাই বোন, কাকে রেখে কাকে ফোন দিব। আজকের ভিডিওর মধ্যে যারা সবচেয়ে বেশি মনে হবে যে পাখিটা অনেক সুন্দর, আমার জন্য নিতে হবে, দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। পুরো ফুল অ্যাডাল্ট পাখি, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, পুরো ফুল বন্ডিং একটা পাখি। এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। এই পেয়ারটার দাম পড়বে তেইশ হাজার টাকা। তো রুবিনোটা হলো ফিমেল পাখি, লটিনো অফলাইনটা হলো মেল পাখি। আজকে অনেক চমৎকার কিছু পাখি দেখাবো, পুরো পাখির ভিডিওর সাথে থাকলে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ, অনেক দাম সম্বন্ধে ধারণা পাবেন এবং অনেক সুন্দর সুন্দর পাখি দেখানোর চেষ্টা করব। মাশাল্লাহ, আমার হাতে যে লাভবার্ড পাখিটা দেখতেছেন, এটা সম্বন্ধে একটু কথা বলি। এটা হলো ভাইলেট কালার, মানে নীল কালার। আপনারা মানে পাখিটা মার্কিন দেখলে বুঝতে পারবেন। অনেকেই একদম ক্লিয়ার হেড মার্কিনের পাখি চান, যে ভাই ক্লিয়ার হেড লাগবে, ভাই ক্লিয়ার হেড এবং এখানে যে হালকা উপরে একটু কালচে লাগতেছে, একদম হালকা, এটা হলো ফিচার মার্কিন। যদি মনে হয় যে আপনাদের পাখির বেবিগুলো দরকার, অসম্ভব সুন্দর, তাহলে তারা এই পাখিটা আমার কাছ থেকে নিয়ে যাবেন। আপনাদেরকে এতটুকু বলতেছি যে ফিশার মার্কিনের থেকে যেই কালার বেবি আসবে টপ কোয়ালিটির পাখি আসবে। যারা লাভবার্ড সেক্টরে আছেন, ভালো বোঝেন, তারা কিন্তু এই ব্যাপারটা আমার কথার সাথে সাথে বুঝে ফেলবেন যে ফিশার মার্কিংয়ের থেকে যেই পার ব্লু বা ভাইলেট কালারটা আসবে সেটা কিন্তু আসবে টপ কোয়ালিটির, যেটাকে আমরা এক্সিবিশন কোয়ালিটি বলে থাকি। অনেক সুপার কোয়ালিটির পাখি আসবে। এখানে ভাইলেট যেটা আমি হাতে ধরেছি এটা হলো ফিমেল পাখি, আর যেটা হলো নীলের মধ্যে মাথা সাদা সেটা হলো মেল পাখি। পুরো ফুল অ্যাডাল্ট পাখি, এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি, মানে অসাধারণ একটা জোড়া। এই ধরনের পাখি অনেকেই চেয়েছেন, তো ইনশাল্লাহ এই পাখি নেওয়ার যারা আছেন তারা একটু সরাসরি ফোন দিবেন। মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা হলো zero one six three one nine three triple five six. আর আমার লোকেশন কিন্তু ঢাকা খিলক্ষেত। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ব্রিডিংয়ে দিতে পারবেন। আপনারা আপনাদের বাসায় নেবেন, দশ পনেরো দিন আপনাদের সাথে সেট হবে, আপনার বাসার সাথে সেট হবে ইনশাল্লাহ। পনেরো দিন পরে ওকে বক্স লাগাই দিতে পারবেন। পুরো ফুল প্রাপ্তবয়স্ক এই সিজনে চমৎকার একটা ব্রিডিং নিতে পারবেন ইনশাল্লাহ। ইদানিং দেখলাম সবাই আমাকে ফোন দিয়ে ওয়ার্কিং পেয়ারের কথা জিজ্ঞেস করেন, ভাই ওয়ার্কিং পেয়ার আছে কিনা, অল্প টাকার মধ্যে একটু ভালো বেবি পাওয়া যাবে, এই ধরনের পেয়ার হবে কিনা। আমার হাতে যে দুইটা লাভবার দেখতেছেন, সামনেরটা হলো পেস্টেল অফলাইন স্প্লিডিনো, আর এটা হলো লাল চোখ, এটা হলো ফিশার। খুবই সুন্দর ওয়ার্কিং পেয়ারের মজা আছে। এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন রেড এর বেবি। রেড এর যতগুলো ফিমেল পাবেন সেগুলো হয়ে যাবে অফলাইন, আর মেলগুলো হবে স্প্লিট অফলাইন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ারে থেকে সুন্দর সুন্দর বেবি আসবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম থাকতেছে আজকে আপনাদের জন্য দশ হাজার টাকা। দশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা অ্যাডাল্ট এবং সুস্থ সবল পাখি। আলহামদুলিল্লাহ এই পাখি দিয়ে ভবিষ্যতে অনেক ভালো ভালো মিউটেশনের বেবি আসবে ইনশাল্লাহ। মাশাল্লাহ যারা একদম ধবধবা সাদা মাথার পাখি চান, হতে হবে একদম পেপার হোয়াইট, আপনাদের জন্য পেপার হোয়াইটের পাখি এক জোড়া। আলহামদুলিল্লাহ ডিএনএ করা, কনফার্ম ডিএনএ একটা পেয়ার, পুরো ফুল অ্যাডাল্ট একটা পাখি, আট মাস প্লাস, যখন এগারো বারো মাসে যাবে এটা মন্টিং এর সাথে সাথে ইনশাল্লাহ চলে যাবে। আর ফিমেল পাখিটা দেখলে তো মন ভরে যায়, একদম সাদা ধবধবা সাদা, মানে সাদা বলতে মাথার কালার দেখলে বুঝবেন যে কতটা ধবধবা সাদা। এখানে মজার ব্যাপারটা হলো ফিমেলটা হলো পসিবল ব্লু টু পাখি, পসিবল ব্লু টু, কারণ ফিমেল পাখিটা আসছে দুইটাই পারব্লুর ঘর থেকে এবং তিনটা বেবি হয়েছিল, এটা তিন নাম্বার বেবি, দুইটা পারব্লু আসছে, এটা সাদা মাথার আসছে বাবা মা। তো বাবা মা দুইটা পারব্লু ঘর থেকে যেহেতু তিন নাম্বার চার নাম্বার বেবি পার্সেন্টেজটা বেশি থাকে ব্লুটুর, সেই ক্ষেত্রে এটা আমি ব্লুটুথ তো আর এখন এই মুহূর্তে বলতে পারতেছি না, পসিবল ব্লুটুথ। এটা খুব কাজের একটা জিনিস, কাজের একটা জিনিস, ক্লোজ রিং পরানো, খুবই সুন্দর, চমৎকার সুন্দর এবং ভালো একটা ফার্মের পাখি। তো আলহামদুলিল্লাহ এই পাখিটা নিয়ে ভালো ভালো কাজ করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পেয়ারটার দামও থাকতেছে আপনাদের জন্য মাত্র বারো হাজার টাকা জোড়া। বারো হাজার টাকায় আট থেকে নয় মাস বয়সের ডিএনএ কার্ড সহ চমৎকার একটা পাখি পাচ্ছেন। মাশাল্লাহ, কালার কি অসম্ভব সুন্দর। এখানে যে চমৎকার একজোড়া পাখি দেখতেছেন, এখানে ভাইলেট কালারটা যেটা দেখতেছেন, বাবা মা ছিল পার ব্লু, তো এটাও পসিবল ব্লু টু হওয়ার চান্স বেশি। আমি এটাকে ওয়ার্কিং পেয়ার হিসাবে করে রাখছি। এখানে যদি সাদা মাথা পসিবল ব্লু টু হয়, আর যেটা ব্লু ইউইন অফলাইন দেখতেছেন সাদা মাথা, ওটা হলো মেল পাখি, আর ভাইলেটটা হলো ফিমেল পাখি। এটা ডিএনএ করতে দিয়েছি, আজকে ইনশাল্লাহ রিপোর্ট চলে আসবে। আপনারা চাইলে এটাকে ডিএনএ সহ ডিএনএ পিডিএফটা পাবেন, পিডিএফ সহ আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। যদি কোনো কারণে এটা ব্লু টু কনফার্ম হয়ে যায়, প্রত্যেকটা বেবি আসবে পার ব্লু। যদি কারণে কোনো কারণে ব্লু টু নাও হয়, তাও এই ঘর থেকে আপনারা পেয়ে যাবেন ইউইন সিরিজ, মানে ব্লু সিরিজের পাখি এবং পার ব্লু সিরিজের পাখি। এখানে যে দুইটাই সাদা মাথা দেখে যে সারা জীবন সাদা মাথা আসবে, ব্যাপারটা কিন্তু এরকম না। এখান থেকে পাবেন পার ব্লু। আমি জানি না আপনাদেরকে কতটুকু আমি বুঝাইতে পারি, তো আমি চেষ্টা করি সর্বোচ্চ বোঝানোর জন্য। তারপরে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাকে শুধরানোর জন্য আপনারা আমাকে জানাবেন, কমেন্ট করবেন বা আমাকে ফোন দিয়ে জানাবেন, আমি চেষ্টা করবো ওটাকে শুধরিয়ে নেওয়ার জন্য। চমৎকার এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র দশ হাজার টাকা জোড়া। ডিএনএ যদি দুই দিন পরে নেন তাহলে ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, আর যদি আজকে ভিডিও দেখে আজকেই কনফার্ম করেন, দুই দিন পরে নেন কোনো সমস্যা নেই, তাহলে পিডিএফ সহ ছেলে মেয়ে কনফার্ম করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর এখানে একজোড়া ফিশার পাখি, কিন্তু ডিএনএ করা নেই। আপনারা আমার কথাগুলো আমি জানি না কতটুকু বুঝতে পারেন, স্পষ্টভাবে বলার চেষ্টা করি। এটা কিন্তু ডিএনএ কার্ড ছাড়া, ডিএনএ কার্ড ছাড়া প্রাপ্তবয়স্ক এবং পুরো ফুল অ্যাডাল্ট পাখি, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। লাল চোখটা ধারণা করতেছি ছেলে পাখি, কালো চোখটা ধারণা করতেছি মেয়ে পাখি। তো এখানে যে পেয়ারটা আছে একদম সুস্থ সবল পাখি, যেহেতু ডিএনএ নাই প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইসে। এখানে ফিমেল পাখিটা কিন্তু মাথাটা অনেক সুন্দর লাল, মেল পাখিটা হলো লাল চোখ। আর এখান থেকে বেবি আসবে ইনশাল্লাহ, লাল চোখের বেবি আসবে। আর কালো চোখ যতগুলো আসবে সবগুলো স্প্লিট ইন হয়ে যাবে। আর এই পেয়ারটার দাম থাকতেছে আজকে মাত্র ছয় হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড ছাড়া। মাশাল্লাহ, এখানে একটা সুন্দর চমৎকার কালারফুল পারব্লু পেয়ার আছে। পারব্লু পেয়ারটা এখানে যেটা লেজ আছে ওটা হলো ফিমেল পাখি, আর যেটা লেজ নাই সেটা হলো মেল পাখি। ধারণা করতেছি ডিএনএ করা হয়নি। তো এখানে যে চমৎকার এই পাখির জোড়াটা আছে, জোড়াটার লেজগুলো ছোটবেলা ভেঙে গেছিলো, তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে উঠাই দিব উঠাই দিব, দশ পনেরো দিন আগে উঠাইছি। যেটা লেজ একদম ছোট লাগতেছে ওটা ছোট ছোট লেজ কিন্তু অলরেডি চলে আসছে। আর যেটার বড় বড় লেজ হয়েছে এটারও কিন্তু লেজ ডানার ফেদার ভাঙা ছিল, এটাও উঠাই দিচ্ছি, অলরেডি উঠতেছে। খুব সুন্দর, ওদের দুইজনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা বন্ডিং আছে। তো এটা ধারণা করতেছি ছেলে মেয়ে আছে। এগুলো ডিএনএ করে কনফার্ম করে একটা পেয়ার সেল করলে আপনাদের বাজেট অনেক সময় ক্রস করে ফেলে। এটা বাজেট ক্রস করবে না, এটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইসে, মাত্র সাত হাজার টাকা জোড়া। এখানে ছেলে মেয়ে যাই আছে, তো ধারণা করতেছি এখানে ছেলে মেয়ে আছে। আমি আসলে স্পষ্টভাবে কথা বলার চেষ্টা করি যেন আপনারা যারা নতুন আছেন সুন্দর মতো বুঝতে পারেন। এখানে পারবুলোর যে পেয়ারটা আছে বয়সটা হলো নয় থেকে দশ মাস মোটামুটি, আর তিন মাস বা আড়াই মাস পরেই ব্রিডিংয়ে দিতে পারবেন। আর এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র সাত হাজার টাকা জোড়া। মাশাল্লাহ, এখানে কিন্তু কনফার্ম একটা ব্রিডিং পেয়ার লাভবার্ড পাখি আছে, breeding pair hundred percent breeding pair, result করা এবং খুব সুন্দর অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আপনাদের জন্য আজকে কিন্তু থাকছে একদম রিজনেবল একটা প্রাইস, যেটা থেকে আপনারা কিন্তু অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন। আর চমৎকার একটা কালার, অসম্ভব সুন্দর কালার। আর এখান থেকে গ্রিন, লেমন, পেস্টেল অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা আপনাদের জন্য থাকছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। পাঁচ হাজার টাকায় আপনাদের পছন্দ নিয়ে একজোড়া পাখি নিতে পারবেন। আশা করি এই পাখি দিয়ে অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
আপনাদের সবার পছন্দনীয় পাখি রেড হেড অপার লাইন লাভবার্ড পাখি। লাভবার্ডটা ধরার একটাই কারণ, ওদের মাথার মার্কিংটা দেখেন এবং লেজের মার্কিংটা দেখেন। মাথা এবং লেজের মার্কিং দেখলেই মন ভরে যায়। এই ধরনের রেড হেড অপার লাইন আছে অনেকের কাছে, কিন্তু এত সুন্দর মার্কিং খুবই মানে খুবই পছন্দনীয় একটা পাখি। আমার তো red head opaline lovebird পাখি অনেক আগে থেকেই পছন্দ। প্রচুর পরিমাণে red head opaline lovebird পাখি ব্রিড করাইছি এবং এখনো আছে। শুধু এই এক পেয়ার না, অ্যাভেলেবেল পেয়ার আছে। আপনাদের যাদের মন মতো red head opaline lovebird পাখি খুব ভালো কোয়ালিটির লাগবে, তারা আমার কাছ থেকে কিন্তু ইনশাল্লাহ টপ কোয়ালিটি red head opaline lovebird পাখি নিতে পারবেন। একটু লাভবার্ড পাখিটা দেখেন, মাথার মার্কিন এবং লেজ। এখানে ছেলে পাখিটার পিডিএফ ডিএনএ করা, মেয়ে পাখিটার ডিএনএ ছাড়া। তো এটাই তাদের ফার্স্ট ব্রিড। ইনশাল্লাহ এই পেয়ার থেকে অনেক চমৎকার একটা ব্রিড পাবেন এই শীতের মধ্যে, খুবই সুন্দর একটা ব্রিড পাবেন। কারণ বাবা মা সর্বনিম্ন চারটা করে বেবি করে, চারটা পাঁচটা সাতটা পর্যন্ত ওদের বাবা মার রেকর্ড আছে। ওই ঘরের এই মেল পাখিটা আর ফিমেলটাও একটা ভালো ব্লাড লাইনের পাখি। তো ইনশাল্লাহ এখান থেকে আশা করতেছি যাদের ব্লাড লাইন ভালো তাদের রেজাল্টও কিন্তু ভালো। এই পেয়ারটার দাম থাকতেছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। সাড়ে পাঁচ হাজার টাকায় খুব চমৎকার একটা জোড়া এবং আশা করতেছি খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যারা একটু পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন, প্রথম শুরুটা করতে চাচ্ছেন ভালো একটা পেয়ার দিয়ে, তারা চাইলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। মনে হচ্ছে যে আপনাদেরকে টপ কোয়ালিটির এক জোড়া লাভবার্ড দেখাই। অনেকেই আমার কাছ থেকে টপ কোয়ালিটির লাভবার্ড পাখি নিচ্ছেন ভিডিও ছাড়া বা ফোনের মাধ্যমে বা পরিচিত মানুষ যারা আছেন, যারা আমার খামারের আগে আসছেন, জানেন যে আমার কাছে টপ কোয়ালিটির লাভবার্ড পাখি আছে। তো হয়তোবা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো সেই সুবাদে এটা আমার ঘরের পাখি, মনে হলো যে আপনাদেরকে এক জোড়া একটু দেখাই। যদি আপনারা মনে করেন যে আপনারা টপ কোয়ালিটির পার ব্লু এবং ব্লু অফলাইন পাখি নিতে চান, ইনশাল্লাহ আমার খামারে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। খামার ভিজিট করলে কিন্তু অনেক অভিজ্ঞতা আসে। যারা নতুন আছেন, নতুন করে পাখি শখ করে পালন করতে চাচ্ছেন তাদের জন্য হোক, আর যারা পুরানো আছেন তারাও এই পাখিগুলো কিন্তু আশা করি মানে নেন আর না নেন, পাখি কিন্তু বলতে হবে যে আসলে সুন্দর। যদি সুন্দর হয় একটু কমেন্টে লিখবেন, তাহলে আমার ভালো লাগবে। এই পাখিগুলো মূলত আমার নিজের ব্রিডের জন্য রাখা। আজকে আমি এই পাখিগুলো কেন দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে পারবেন। এগুলোর দামটা একটু বেশি। এখানে ডিএনএ করা, যেটা ব্লু দেখতেছেন ধবধবা সাদা, এটা হলো মেল পাখি। আর যেটা হলো টর্কিউস পার ব্লু, সেটা হলো টপ কোয়ালিটির ফিমেল পাখি, বয়স ছয় মাস, সর্বোচ্চ চার মাস পরে অ্যাডাল্ট হয়ে যাবে। দশ মাসের মাথায় অবশ্যই ব্রিডিংয়ে দিতে পারবেন এবং এর থেকে কিন্তু টপ কোয়ালিটির বেবি আসবে ইনশাল্লাহ। দামটা আজকে এই মুহূর্তে বলতেছি না, যদি এই ধরনের পাখি বা দুইটাই হলুদ মাথা দুইটাই সাদা মাথা নিতে চান ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। মাশাল্লাহ, এখানে যে চমৎকার একটা জোড়া দেখতেছেন, আপনাদের কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করলে আমি অনেক বেশি খুশি হব। আর এই সুন্দর একটা পেয়ার, দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। আমার কাছ থেকে অনেক ভাই বন্ধুরা চেয়েছেন যে একটা ওয়ার্কিং পেয়ার দেখানোর জন্য, তো এরকম অ্যাভেলেবেল ওয়ার্কিং পেয়ার আছে, আপনারা চাইলে আমার বাসা থেকে এসে নিতে পারবেন। এখানে গ্রিন কালারটা, এটা হলো আমার ঘরের পাখি, আমার ফার্মের ক্লোজ রিং পরানো আছে। আর ব্লুটা আরেকটা ফার্মের, এটা মূলত নিজের ব্রিড করানোর জন্য টার্গেট নিয়ে এই পাখিটা কিনেছি, ফিমেল পাখিটা। ব্লুটা হলো ফিমেল পাখি আর ব্লুটা হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। আর যেটা গ্রিন দেখতেছেন সেটা হলো blue one blue two, green opaline blue one blue two. এখানে হলো মেল পাখি, ডিএনএ করা। তো এখান থেকে আপনারা কিন্তু অবশ্যই পার ব্লু সিরিজের পাখি পাবেন, আর এর মধ্যে ক্রিমিনো পাবেন, এর মধ্যে অ্যালবিনো পাবেন, এর মধ্যে পার ব্লু পাবেন, এর মধ্যে গ্রিন সিরিজ পাবেন, এর মধ্যে ব্লু সিরিজের পাখি পাবেন। আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া পাখি। এগুলোর দাম এবং একটু যারা বাজেটটা নিয়ে টেনশন করেন না যে আমার এক জোড়া ভালো পাখি দরকার, সেটা হতে হবে টপ কোয়ালিটির এবং অনেকগুলো মিউটেশন পাবো, তাদের জন্য কিন্তু এই পাখিটা। যারা মানে অল্প বাজেটের মধ্যে আছেন তারা কিন্তু মন খারাপ করবেন না। এই পাখিগুলো কিন্তু আমি সচরাচর দেখাই না আমার ভিডিওতে। যারা আমার খামারে আসছেন বা অনেকদিন ধরে আমাকে চিনেন তারা কিন্তু আমার আমার কাছ থেকে ফোনের মাধ্যমেই এই পাখিগুলো ক্রয় করে থাকেন এবং মানে যে কোনো ভালো মিউটেশনের পাখি কিন্তু আমার কাছে বিক্রি করেন। আর আমিও কিন্তু অনেক ভালো ভালো মিউটেশনের পাখি আপনাদের কাছ থেকে কিনি। তো যারা অল্প বাজেট আছে তারা কিন্তু মন খারাপ করবেন না, কারণ সবাই আমার কাছে এক সমান। তো ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। চমৎকার এই ধরনের অনেক পাখি আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এর জন্য সব পাখি দেখানো সম্ভব হয় না। আমি কিছু ব্রিডিং পেয়ার দেখাবো, চেষ্টা করেন সর্বশেষ আমার সাথে থাকার জন্য। মাশাআল্লাহ, যারা অনেকদিন ধরে বেবি চাচ্ছেন যে আমার কাছ থেকে কিছু বেবি নেবেন একটু টেম করার জন্য, তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার বেবিগুলো আমি একটু বের করে দেখাই। আশা করি আপনাদের যারা টেম করতে চাচ্ছেন, টেম করার জন্য আমার কাছ থেকে চমৎকার বেবিগুলো নিতে পারেন। দেখেন মাথার কালার কি মাশাআল্লাহ, মাথার কালার, গায়ের কালার অসম্ভব সুন্দর। এই দুই পিস বেবি যদি কেউ একসাথে নিতে চান দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান দাম পড়বে দুই দুই হাজার টাকা পার পিস।
মাশাআল্লাহ, আজকে আপনাদেরকে চমৎকার একটা পেয়ার দেখাবো। পেয়ারটা হলো ক্রিমিনো এবং ডেক পার ব্লু অফলাইন লাভবার্ড পাখি। এখানে ক্রিমিনো এবং ডেক পার ব্লু যেটা আছে সেটা কিন্তু অফলাইন পাখি। এই চমৎকার অফলাইন পাখিটা, এটা যেটা আমার কালো চোখের ডেক পার ব্লু, এটা আমার ল্যাবের যে চ্যাম্পিয়নশিপ হয়েছে দুই হাজার পঁচিশের, তো ওটার মধ্যে থার্ড পুরস্কার পেয়েছে আলহামদুলিল্লাহ। ওদের ঘরের এটাই ফার্স্ট ব্রিড এবং ফার্স্ট ব্রিড আল্লাহর অশেষ মেহরবানিতে সাকসেস ব্রিড। তিনটা বেবি পেয়েছি, তিনটার মধ্যে একটা ক্রিমিনো, একটা অ্যালবিনো এবং একটা ডেক ব্লু আসছে। আমি একটু বেবিগুলো একটু বের করে দেখাই। এ হলো চমৎকার সুন্দর বেবি মাশাআল্লাহ। লাল চোখ আছে যেটা হলো অ্যালবিনো অফলাইন, একটা হলো লাল চোখ ক্রিমিনো অফলাইন টপ কোয়ালিটির, আরেকটা হলো ডেক ব্লু অফলাইন। তিনোটা পাখি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফলাইন। আমার ফার্মের ক্লোজ রিং পরানো আছে, যদি কেউ নিতে চান ইনশাল্লাহ বুকিং করতে পারবেন। বুকিং করে দরকার পড়লে যখন খাওয়া শিখবে তখনও নিতে পারবেন। যারা নতুন আছেন, নতুনরা কিন্তু হয়তোবা এই মিউটেশনের সম্বন্ধে অবগত না, এগুলোর প্রাইসটা কিন্তু অনেক হাই প্রাইস। এগুলো টেম সাইজ বেবির জন্য না, এগুলোর প্রাইসটা কিন্তু অনেক দামি মিউটেশনের পাখি। তো যদি জেনে থাকেন যে দামটা সম্বন্ধে ধারণা থাকে, ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। বাবা মা চমৎকার সুন্দর অফলাইন পাখি, খুবই সুন্দর পেয়ার। মাস্টার পেয়ার কিন্তু সেল হবে না, সেল হবে শুধুমাত্র বেবিগুলো। মাশাআল্লাহ, যারা অনেকদিন ধরে ভালো মানের ফরপাস পাখি চাচ্ছেন তারা কিন্তু আমার কাছ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার ফরপাস পাখি নিতে পারেন। অ্যালবিনো যেটা আছে এটা হলো ফিমেল পাখি, আর গ্রিনটা হলো মেল পাখি। টপ কোয়ালিটির পাখি, অলরেডি কিন্তু মেলটা হাড়ির মধ্যে ঢুকে গেছে, খুব শীঘ্রই অল্প কিছুদিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। আর এখান থেকে lutino, albino, green, blue, American white, American yellow, প্রায় সাতটা থেকে আটটা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়তেছে মাত্র তেরো হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। এটা হলো কালো ফরপাস, যেটাকে মুভ বলে। এটা অ্যাভেলেবেল না, এটা আমার ঘরের একটা ফরপাসের পেয়ার থেকে আসছে, তো তারপরের থেকে আমি এটাকে রেখে দিচ্ছি। এটা আমার ফার্মের ক্লোজ রিং পরানো আছে, পলাশ এভিয়ারি।
নাম দেওয়া ক্লোজ রিং। এটা হলো একটা ছেলে পাখি, ডিএনএ করা। এটার ভিডিও একটা কারণে দেওয়া, যদি কারোর কাছে এরকম মুভ ফিমেল থাকে ইনশাল্লাহ আমার কাছে আপনারা সেল করতে পারবেন। আর যদি এই মেলটা আপনাদের বেশি প্রয়োজন হয় তাহলে সেটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামটা জানিয়ে দিব। এটা ডিএনএ করা ছেলে পাখি। মাশাল্লাহ, যারা ফরপাস পাখি ব্রিডিং পেয়ার চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই ফরপাস পাখিটা নিতে পারেন। খুব চমৎকার সুন্দর ব্রিডিং পেয়ার একজোড়া ফরপাস পাখি। আর এই ফরপাস পাখিটা এর আগে ডিম বাচ্চা করেছে আলহামদুলিল্লাহ, এখন নিলে আবারও খুব অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ারটার দাম থাকতেছে আপনাদের জন্য আজকে একদম সর্বশেষ দাম মাত্র ছয় হাজার টাকায় জোড়া। ছয় হাজার টাকায় ব্রিডিং পেয়ার ফরপাস পাখি পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার। মাশাআল্লাহ, এখানে যে ফরপাসটা আছে এটা দুইটাই স্প্লিট ইনো। গ্রিনটা হলো ফিমেল পাখি, ব্লুটা হলো মেল পাখি। খুব চঞ্চল এবং অ্যাক্টিভ। এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি। এই পেয়ারটা আপনাদের জন্য আজকে চমৎকার একটা প্রাইজে থাকবে। আশা করতেছি আপনাদের প্রাইসটা পছন্দ হবে। দাম পড়বে মাত্র আট হাজার টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো ফরপাস পাখি। এখান থেকে পাবেন লটিনো অফলাইন। মাশাআল্লাহ, যারা অনেকগুলো মিউটেশন চান, একটা পাখি কিনবেন এক জোড়া, এক জোড়া থেকে অনেক কালারের বেবি আসবে, তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার ফরপাসের পেয়ারটা। এই ফরপাসটা দোনোটাই স্প্লিট ইনো, এখান থেকে পেয়ে যাবেন লাল চোখের বেবি হান্ড্রেড পার্সেন্ট। এখান থেকে পাবেন lutino, albino, blue, green, American white, American yellow, প্রায় ছয়টা থেকে আটটা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। একদম রিজনেবল প্রাইসে চমৎকার একটা অ্যাডাল্ট পাখি, এর আগে কখনোই ডিম বাচ্চা করেনি। এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র আট হাজার টাকা জোড়া। আট হাজার টাকায় চমৎকার সুন্দর অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ এই পেয়ার থেকে। গ্রিন ইউইন লাভবার্ড পাখি দেখেন কত চমৎকার, উপরে এক জোড়া নিচে এক জোড়া, জোড়ায় জোড়ায় আছে। তারপরও ডিএনএ করতে দিয়েছি, ইনশাল্লাহ আজকে সন্ধ্যা বা রাতের মধ্যে ডিএনএ চলে আসবে। আপনারা ভিডিওটা যখন আপলোড হবে, তো আপলোড হতে হতে আমার হাতে ডিএনএ পিডিএফটা চলে আসবে। যদি মনে করেন আপনারা পিডিএফ সহ এই পেয়ারগুলো নিতে চান, ইনশাল্লাহ নিতে পারবেন। কোয়ালিটির দিক থেকে সেরা বলবো, ওদের মাথার কালার থেকে শুরু করে লেজ পর্যন্ত টপ কোয়ালিটির পাখি। জানি না যে এখানে যেহেতু ধারণা করতেছি উপরে একটা পেয়ার নিচে একটা পেয়ার, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, তো ডিএনএ যখন চলে আসবে ইনশাল্লাহ তখন তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাব। তো এই পেয়ারটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা জোড়া একটা পেয়ার। আরেকটা হলো স্প্লিডিনো আছে, স্প্লিডিনো মেল পাখি, আর ফিমেলটা হলো পসিবল স্প্লিডিনো। ওই পেয়ারটার দাম পড়বে এক হাজার টাকা বেশি, সাড়ে আট হাজার টাকা পেয়ার। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে, মানে এত সুন্দর পাখি, গ্রিন অপারলাইন লাভবার্ড পাখি, আপনাদের সবার অনেক পছন্দের পাখি। আমারও রিং বার্ডের মধ্যে সবচেয়ে পছন্দের পাখি গ্রিন অপারলাইন লাভবার্ড পাখি, ডিএনএ করা পাখি। এখানে জোড়া আছে দুইটা, একটা সিঙ্গেল মেল আছে। তো জোড়াগুলোর দাম পড়বে ছয় হাজার পাঁচশো করে, সিঙ্গেল মেলটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর যদি কেউ একসাথে সবগুলো নিতে চান, দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখবো। আর এখানে যে সিঙ্গেল মেলটা আছে, মেলটা পসিবল ব্লু, এখানে ম্যাক্সিমাম পাখি পসিবল ব্লু, কারণ এটা যারা নেবেন আমি বিস্তারিত বাবা মার কথা বলে দিব ইনশাল্লাহ। এখান থেকে কিন্তু চমৎকার মিউটেশনের বেবি পাবেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমি আজকে খুব চমৎকার দুই জোড়া পাখি দেখাবো, আপনাদের খুব পরিচিত পাখি লরি পাখি আলহামদুলিল্লাহ। মানে কোয়ালিটি যদি বলতে হয় সেটা হলো টপ কোয়ালিটির পাখি এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। আমি আপনাদেরকে যতগুলো পাখি সেল করি, যেগুলো আমি বলে দিব হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, সেগুলো হয়তো বা আমার বাসায় ডিম বাচ্চা করেছে, আর না হলে কোনো পাখি খামার থেকে কালেক্ট করা হয়। তো এখানে যে পেয়ারটা, এটা আমার বাসায় ডিম বাচ্চা করা পাখি, একদম প্রুফ সহ রেজাল্ট সহ আপনারা চাইলে আমার কাছ থেকে এই চমৎকার পাখির পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর মাশাল্লাহ, কত সুন্দর। এই দুইটাই কিন্তু টেম করা, আমি কিন্তু এই যে খাঁচা খুলে রাখছি, দুইটাই টেম করা টপ কোয়ালিটির পাখি। আর এখানে আছে তাদের বেবি, এই যে এখানে বেবি আছে, এখানে বেবি আছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, আচ্ছা আমি একটু বাইরের থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে মাশাআল্লাহ, এখানে চমৎকার দুই পিস বা বেবি, এই একটা এই একটা, এখানে দুই পিস বেবি সেল হবে। পার পিস বেবি সেল হবে এগারো হাজার টাকা করে, পার পিস বেবি সেল হবে এগারো হাজার টাকা করে। আর একদম সুস্থ সবল পাখি, বাবা মা এখনো খাওয়াচ্ছে। আর এখানে কিন্তু আমি তারিখগুলো লিখে রাখি, কোন তারিখে ফুটছে বা কি পাখি, কোন ডেটের পাখি, আলহামদুলিল্লাহ। আর যদি কেউ ব্রিডিং পেয়ার নিতে চান, আপাতত ব্রিডিং পেয়ারটা সেল হবে না, সেল হবে বেবি। আর এখানে চমৎকার আরেকটা জোড়া ব্রিডিং পেয়ার লরি পাখি, এগুলো কিন্তু ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ডের কথা বলা কিছু নাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার পাখি এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। এটারও কিন্তু কালার কোয়ালিটি খুবই সুন্দর। এখন কথা হলো, যদি কেউ লরি পাখি ব্রিডিং পেয়ার নিতে চান তাহলে এই দুই পেয়ার পাখি একসাথে নিতে হবে।
খাঁচাটা সহ সেল করে ফেলবো। এখানে তিনটা খাঁচা, খাঁচা সহ সেল করব। খাঁচা মেজারমেন্ট হলো দুই ফিট দুই ফিট তিন ফিট। এই তিনটা খাঁচা একসাথে সেল করব। পাখি দুই পেয়ার নিতে চাইলে একসাথে সেল হবে। দুই পেয়ার পাখি দামটা আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব, কিন্তু এক পেয়ার পাখি সেল হবে না। যদি সেল হয়, আমি আবারও ক্লিয়ার করি, আমি এই লরি পাখি যদি একবারে টোটাল সব সেল করতে পারি তাহলে লরি সেল করে ফেলবো। কারণ আমার কাছে বেশ কিছু লাভবার্ড পাখির ব্রিডিং সেট আপে দিয়েছি, একটু সাউন্ড সমস্যার কারণে লাভবার্ড কিছুটা ভয় পায়, তো এর জন্য আমার শখের লরি পাখিগুলো আমি সেল করে ফেলতেছি, রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। তো ইনশাল্লাহ আজকে আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।